পূন্য বা কুশল কর্ম হল সেই সব সৎ ও হিতকর কাজ যা ব্যক্তি ও সমাজ জীবনে অশেষ কল্যাণ বইয়ে আনে। ব্যক্তিগত পর্যায়ে পুণ্যকর্ম মানসিক শান্তি ও গভীর আত্মতৃপ্তি প্রদান করে। এর মাধ্যমে মানুষের নৈতিক চরিত্র উন্নত হয়, লোভ হিংসার মতো নেতিবাচক প্রবৃত্তি দূর হয় এবং আত্মমর্যাদা বৃদ্ধি পায়। একজন পুণ্যবান ব্যক্তি নিজের জীবনে যেমন প্রশান্তি লাভ করেন, তেমনই অন্যের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। সামাজিকভাবে এই কর্ম পারস্পরিক বিশ্বাস, সহানুভূতি ও সম্প্রীতি স্থাপন করে। যখন সমাজের মানুষ নিঃস্বার্থভাবে একে অপরের সাহায্যে এগিয়ে আসে, তখন এই স্থিতিশীল ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে ওঠে। এর ফলে ভেদাভেদ ও বিশৃঙ্খলা হ্রাস পায়। একটি ঐক্যবদ্ধ ও কল্যাণময় সমাজ প্রতিষ্ঠিত হয়। বস্তুত ব্যক্তিগত উন্নয়ন ও সামাজিক স্থিতিশীলতা উভয় ক্ষেত্রে পুণ্যকর্মের গুরুত্ব অপরিসীম।